নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম astroadvisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কুম্ভ রাশিতে কলিযুগের রাজা রাহুর গোচর ফল সম্পর্কে। আমি জানি আমার ভিডিওটা আনতে কিছুটা দেরি হচ্ছে, তা সত্ত্বেও আমি বলবো আপনারা খুব ভালো করে জানেন যে প্রত্যেকটা গোচর আমি কিন্তু খুব ডিটেলে খুব সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো সেই হিসাবেই আশা করব আপনারা যদি ভিডিওগুলো পরস্পর দেখেন, আপনাদের কিন্তু রাহুর গোচর একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে কীভাবে গোচর হচ্ছে, কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, তার মধ্যে কী ফলাফল আসছে সে বিষয়ে কিন্তু একদম নিখুঁতভাবে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের আলোচনা হবে রাহুকে নিয়ে, যাকে আমি প্রথমেই বলেছি কলিযুগের রাজা। অলরেডি আমরা কিন্তু বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা করেছি। এখন বিষয় হয়ে যাচ্ছে বৃহস্পতির গোচরের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ গোচর রাহুর গোচর। কেন এই কারণেই হয়তো কলিযুগের রাজা হিসাবে রাহুকে আখ্যায়িত করা আছে। ততএব রাহু কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের প্রত্যেকটা লগ্ন বা প্রত্যেকটা রাশি সাপেক্ষে পালন করবে সেই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা। আমরা এটা জানি যে মীন রাশিতে 17ই মে 2025 অবধি কিন্তু রাহু অবস্থান করেছিল, যেটা রাহুর হয়ে যায় নিচস্থ ঘর। সেখান থেকে কিন্তু সে 18ই মে 2025 অলরেডি কুম্ভ রাশিতে গোচর করে ফেলেছে এবং 1.5 বছর রাহু কিন্তু থাকবে এবং তার পরবর্তীতে 26 নভেম্বর 2026-এ কিন্তু রাহু পরবর্তী মকরে চলে যাবে। আমরা এটাও জানি রাহু কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘোরে, মানে প্রত্যেকটা গ্রহ ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে এবং রাহু এবং কেতু কিন্তু অবশ্যই বক্রী অবস্থাতে গোচর করে, মানে ঘড়ির কাঁটার দিকে আসে। মিন থেকে কুম্ভে আসবে, কুম্ভ থেকে মকরে আসবে 2026-এর 26শে নভেম্বর। তাহলে এই যে দীর্ঘ সময় 1.5 বছর সময় রাহু আমাদের প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে কী ফলাফল দেবে সেই বিষয়তে আমাদের আলোচনা হবে। দেখুন, প্রথম একটা খুব সহজ সরল বিষয় বুঝতে হবে যে রাহু কিন্তু দীর্ঘ 1.5 বছর মীন রাশিতে তার নিচস্থ রাশিতে কিন্তু সে সেরকম কমফোর্টেবল অনুযায়ী ফলাফল আপনাদেরকে দিতে পারছিল না, তার কারণ সে নিচস্থ ছিল। কুম্ভ রাশিকে কিন্তু রাহু নিজস্ব রাশি হিসাবে দেখে। কেন? তার কারণ হচ্ছে রাহু শনির ছায়াগ্রহ এবং শনির ন্যায় সে ফলাফল দেয়। অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে রাহুর থেকে ভালো হোক বা খারাপ হোক, যেই ফলাফলটাই আমরা লগ্ন বা যে কোনো রাশি হিসাবে দেখি না কেন, সেখানে কিন্তু খুব জোরালো রকমভাবে বা খুব প্রভাবশালী আমরা ফলাফল কিন্তু পেতে চলেছি। অতএব এই বিষয়টাকে যদি আমরা প্রাধান্য দিই, দীর্ঘ 1.5 বছর রাহুর থেকে আমরা কিন্তু রাহু পূর্ণ অ্যাক্টিভেট হচ্ছে এবং তার থেকে আমরা কিন্তু পূর্ণ পজিটিভ অথবা নেগেটিভ ফলাফল লগ্ন বিশেষে পাবো। তো এই হচ্ছে আমাদের আলোচনা শুরু। তো প্রত্যেকটা লগ্ন এবং রাশি নিয়ে আমাদের আলোচনা শুরু হবে। সিংহ লগ্ন ও সিংহ রাশি সাপেক্ষে যদি আমরা রাহুর এই গোচরটাকে আলোকপাত করি, তাহলে প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সিংহ লগ্ন ও সিংহ রাশি সাপেক্ষে রাহু কিন্তু গোচরে আসছে কোথায়? সপ্তম স্থান। সপ্তম আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি ঘর হয়, কেন আমাদের চতুর্থ স্থান হয় সুখের স্থান, তারপরেই যেটা সবথেকে সেন্সিটিভ ঘর হয় সেটা হচ্ছে সপ্তম স্থান। কেননা সপ্তম ঘর থেকে আমরা আমাদের দাম্পত্য সুখকে বিচার করি, আমাদের বিবাহিত জীবনকে বিচার করি, আমাদের ব্যবসাকে বিচার করি, পার্টনারশিপ ব্যবসাকে বিচার করি এবং সামাজিক দৃষ্টিভঙ্গিও কিন্তু সপ্তম ঘর থেকে দেখা হয়। সামাজিক দৃষ্টিভঙ্গি বলতে কি? দেখুন, সপ্তম হচ্ছে আমাদের লগ্নের বিপরীত ঘর, অর্থাৎ সামাজিকভাবে বা সমাজের মানুষ আমাদেরকে কোন চোখে দেখছে সেটাও কিন্তু ডিপেন্ড করা হয় সপ্তম ঘর থেকে। তো অতএব সপ্তম ঘর সেই কারণে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘর। তো সেই হিসাবে যদি আমরা দেখি, প্রথমেই আমরা এইটুখানি তো পরিষ্কার করে বুঝতে পারছি যে সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে যেহেতু সপ্তম ঘরের অধিপতি শনি অষ্টমে গোচর করছে এবং অষ্টম থেকেও কিন্তু রাহু সপ্তমে চলে এসেছে, তো সেই হিসাবে কিন্তু দাম্পত্য সুখের জায়গাতে যথেষ্ট কিন্তু বাঁধার জায়গা থাকছে। অতএব এই আগামী 1.5 বছর রাহুর সপ্তমে অবস্থান দাম্পত্য সুখের জন্য একদমই সুখকর নয় এবং বিবাহের ক্ষেত্রেও কিন্তু এই পার্টিকুলার সময়টা নেগেটিভ সময় হিসাবেই বিবেচিত হবে। এবং তৃতীয় বিষয় যদি আমরা দেখি, সপ্তমে রাহু যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা একদমই অনুকূল নয় এবং যারা ন্যাচারালি বিজনেস করা স্টার্ট করতে চাইছেন তাদের জন্য আমি বলবো কিছুটা সময় আপনাদেরকে হোল্ড করা দরকার। এবং এই রকম সময়তে আপনাদের এইরকম মানুষদের সাথে পরিচিতি হবে যে সকল মানুষরা কিন্তু আপনাদেরকে ঠকানোর জন্য আসবে। তার কারণ সামাজিকভাবে যদি আমরা দৃষ্টিভঙ্গি বিচার করি, আমার বিপরীতে যে আছে, অতএব আপনার লগ্নের বিপরীতে যে আছে সে কিন্তু আমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে বা আমাকে সহজ সরল ভেবে আমাদেরকে বা আমাদের ক্যারেক্টারকে নেগেটিভ হিসাবে বিবেচিত করে সমাজে একটা খারাপ নামও কিন্তু বিচার বা বলতে পারেন প্রচার করতে পারে। তো সেই দিক থেকেও কিন্তু এটা খুব সাবধানে থাকার সময়। এখন দেখুন, বিষয়টা হচ্ছে সব ক্ষেত্রে কি রাহু নেগেটিভ ফলাফল দেবে সেটা কিন্তু কখনোই নয়। দেখুন, গোচর ফল আমরা প্রত্যেকটা চ্যানেল থেকে দেয়, প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখি, কিন্তু একটা বিষয় আপনাদেরকে প্রথমেই বলে রাখছি যে আপনাদের রাহুর দশা বা মহাদশা বা অন্তর্দশা যদি চলে সেক্ষেত্রে নেগেটিভ গোচর হোক বা পজিটিভ গোচর হোক সেটা কিন্তু আপনাদের জন্য একটু বেশি করে কার্যকারিতা থাকবে। এবং যদি দেখা যায় আপনাদের জন্মছকে রাহু খুব ভালো অবস্থানে বসে আছে, তাহলে সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে দাম্পত্য সুখের ক্ষেত্রে টুকটাক ভুল বোঝাবুঝি হলো, সেরকম কোনো সমস্যা আসলো না। কিন্তু সমস্যা কিছুটা আসবেই যেহেতু সে নেগেটিভ ঘরে বা পজিটিভ ঘরে নেগেটিভ গ্রহ গোচর করছে, তো সেই দিক থেকে একটা চিন্তার জায়গা থাকবে। আমরা রাহুর এই অবস্থানটা নিয়ে আলোচনা করব, তার আগে আমরা যেটা দেখে নেবো যে রাহু আমরা জানি যে তিনটে দৃষ্টি দেয়। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে রাহুর দ্বাদশতম দৃষ্টিটা কোথায় গেল। দেখুন, জ্যোতিষশাস্ত্র দিনের পর দিন কিন্তু আপগ্রেড হচ্ছে এবং রিসার্চ কিন্তু দিনের পর দিন চলছে। তো সেই দিক থেকে যত দিন যাচ্ছে এখানে রাহুর দ্বাদশতম দৃষ্টিটাকে অতটা প্রাধান্য দেওয়া হচ্ছে না। তো সেই হিসাবে তিনটে গুরুত্বপূর্ণ দৃষ্টিকে এখানে প্রাধান্য দেওয়া হয়, সেই হিসাবে কিন্তু আমরা বিচার করে থাকি। তাহলে প্রথমেই আমরা যেটা দেখতে পাবো যে পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? একাদশ স্থানে। একাদশ ঘর আমাদের কিসের ঘর হয়? আমাদের আয়, আমাদের ইচ্ছা পূরণ। তাহলে সেই হিসাবে একাদশ ঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘর। এখন একাদশে যেহেতু রাহুর দৃষ্টি দিচ্ছে, এইখানে আপনাদের কিন্তু ইচ্ছা পূরণ, শখ পূরণের জায়গা বিশালভাবে প্রভাব ফেলবে রাহু। কেন রাহুর উচ্চ দৃষ্টি হয় মিথুনে কিন্তু রাহু উচ্চ হয়, অতএব তার দৃষ্টিটাও কিন্তু উচ্চ হিসাবে বিবেচিত হবে। এবং বৃহস্পতিও যেহেতু একাদশে বসে আছে, এই বৃহস্পতির চিন্তাধারা রাহুর চিন্তাধারার মধ্যিখানে থেকে আপনাদেরকে কিন্তু মেন্টাল দোটানায় ভুগতে হবে। কেন বৃহস্পতি সৎপথ দেখাবে এবং রাহু কিন্তু আপনাদেরকে কোনো না কোনো দিক থেকে অসৎ পথ দেখাবে। তো ইচ্ছা পূরণ করার জন্য আপনারা কোনো অংশে শর্টকাট নিতে চাইবেন, আর কোনো অংশে বৃহস্পতি আপনাদেরকে বলবে না ধৈর্য ধরো, সেটা পাবে। তো এর মধ্যিখানে কিন্তু আপনাদেরকে মেন্টাল দোটানায় পড়তে হবে। তবুও আমি বলবো রাহুর একাদশে দৃষ্টি যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, এছাড়া যারা ধরুন ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত আছেন, যারা রাহুর রিলেটেড বিজনেস করছে, যেরকম লটারির ব্যবসা বলুন বা যে কোনো নেশার দ্রব্যের ব্যবসা বলুন, সেক্ষেত্রে কিন্তু রাহু এই একাদশের দৃষ্টি আপনাদেরকে ভীষণ সাফল্য এনে দেবে। এবং যাদের আগে অলরেডি এরকম ধরনের ব্যবসা ছিল সেখানে হঠাৎ করে প্রাপ্তির জায়গা কিন্তু বেড়ে যেতে পারে। বা যারা এইরকম ধরনের কর্ম করছেন যেখানে ধরে নিন আপনাদের শেয়ার মার্কেট, স্টক মার্কেট চলে আসে, সেখানেও কিন্তু আপনাদের সাফল্য হঠাৎ করে প্রাপ্তির জায়গা কিন্তু এনে দিতে পারে। এবং আপনাদের সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে প্রথমেই বললাম, যারা ধরুন নতুন করে কিছু করতে চাইছেন, হঠাৎ করে ফেমাস হয়ে যাওয়া বা ভাইরাল হয়ে যাওয়ার যোগও কিন্তু রাহু এখানে এনে দিতে পারে। তো নেগেটিভ সেইভাবে ধরবো না, অ্যাজ ইউজুয়াল ভালোই ধরতে হবে। তো এরপরে যেটা আমরা দেখবো যে সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়, লগ্নে। তো লগ্নে আমি প্রথমেই বললাম যে সপ্তম থেকে যখনই লগ্নে আমাদের দৃষ্টি পড়বে, লগ্নে অলরেডি কেতু অবস্থান করছে। এমনিতে কেতুর ভিডিওতে আমি আরও ভালো করে বুঝিয়ে দেবো, তবুও আমি বলে দিচ্ছি কেতু লগ্নে আছে মানে আপনারা কিন্তু কিছুটা হলেও নিজেকে একাকিত্বে রাখবেন বা একাকিত্বে ভুগবেন। কেন আপনাদের দাম্পত্য সুখে প্রবলেম যেহেতু আসবে সপ্তমে রাহুর অবস্থানের জন্য, সেদিক থেকে আপনারা এমনি মেন্টালি কিছুটা দুর্বল হয়ে যাবেন। কিন্তু সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক আপনারা বা জাতিকা আপনারা, তো সেই দিক থেকে আপনাদের আত্মঅহংকার বোধটাও কিন্তু থাকবে। অতএব এই যে কথার কথা আছে না যে খেতে পাবো না তবু ঘাস খাবো না, তো এইটাই সিংহ লগ্ন সিংহ রাশির মানুষ। তো এই সময় কিন্তু এই জায়গাটা থেকে আপনাদেরকে বেরোতে হবে, কেন আপনাদের এক্সট্রা অহংকার বোধ কিন্তু আপনাদেরকে প্রবলেমে ফেলতে পারে। তার কারণেই কিন্তু আপনাদের সাথে যেই সকল মানুষদের পরিচয় হবে সে সকল মানুষরা কিন্তু কোনো না কোনো দিক থেকে প্রতারণা করার জন্য আসবে। এরকম অনেক মানুষ হঠাৎ করে আপনারা দেখতে পাবেন যারা আপনার সাথে জুড়তে চাইছে এবং বলতে চাইছে যে আপনি আমার সাথে ব্যবসা করুন বা আমার সাথে মিলে কাজ করুন। তো সেখানে অনেক মানুষ দু নম্বরই আসার চান্স কিন্তু জোরালো রকমভাবে থাকবে। অতএব এই সময়টাতে ম্যানুপুলেট হবেন না অন্য কোনো মানুষের সাথে জড়িয়ে পড়ে। এটা প্রথম ব্যাপার। এটা দাম্পত্যের ক্ষেত্রেও প্রযোজ্য, আমি সেটা যখন দাম্পত্য নিয়ে আলাদা করে আলোচনা করবো বুঝিয়ে বলে দেবো। এবং নবম দৃষ্টি পড়ছে কোথায়, তৃতীয় স্থান। তৃতীয় স্থানেও রাহুর কিন্তু উচ্চ দৃষ্টি পড়ছে, অতএব তৃতীয় দৃষ্টিটাকেও কিন্তু খুব পজিটিভ ধরে নিতে হবে। কোন কোন দিক থেকে, যারা ধরুন খেলাধুলার সাথে যুক্ত আছে তাদের জন্য তৃতীয় দৃষ্টি খুব ভালো, যারা ঘোরাঘুরি করে কর্ম করছেন তাদের জন্য খুব ভালো, যারা এইরকম কোনো কর্ম করছেন যেখানে বিশাল খাটাখাটুনি হয় তার জন্য কিন্তু খুব ভালো। আবার তৃতীয় দৃষ্টির ক্ষেত্রেও কিন্তু তৃতীয় ঘর আমাদের যোগাযোগ, আমাদের কমিউনিকেশনের ঘর, সেখানেও কিন্তু কোনো না কোনো দিক থেকে বললাম যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়ার যোগ কিন্তু এখানে আপনাদেরকে রাহু এনে দিতে পারে। তবে ছোট ভাই বোনেদের সাথে এবং বড় দাদা দিদিদের সাথে কিছুটা ভুল বোঝাবুঝির জায়গা বৃদ্ধি করতে পারে রাহুর এই দৃষ্টি, বাট এটা ভয় পাওয়ার কিছু নেই, মাঝে মাঝে খারাপ ভালো দুটো মিলিয়ে মিশিয়ে হবে। তো এই হচ্ছে রাহুর আলটিমেটলি অবস্থান। এবার যদি আমরা ওয়ান বাই ওয়ান আসি, প্রথমে যদি আমরা কেরিয়ার ওয়াইজ আসি, কেরিয়ারের ক্ষেত্রে বলেই দিলাম যে যারা আগে থেকে অলরেডি ব্যবসা করছেন তাদের জন্য কোনো সমস্যা নেই। নতুন করে ব্যবসা শুরু করার জন্য সময়টা খুব একটা ভালো নয়। বিশেষত আমি পার্টিকুলারলি টাইম বলে দিচ্ছি, এবছর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাতে নতুন করে কোনো ব্যবসাতে বিনিয়োগ করবেন না এবং পরবর্তী বছর জুন থেকে আপ টু নভেম্বর মাস অবধিও কোনো নতুন কোনো ব্যবসাতে বিনিয়োগ করবেন না বা নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেসে যাওয়ারও দরকার নেই, সেখানেও কিন্তু সমস্যার জায়গা চলে আসবে। আর এছাড়া যদি দেখা যায় যারা ধরে নিন কর্ম করছেন, যেখানে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মার্কেটিং, তাছাড়াও যদি আমরা যেখানে এন্টারটেনমেন্ট রিলেটেড মানুষকে এন্টারটেন করা হয়, তো যে কোনো শৌখিন ব্যবসা, গ্ল্যামারাস ব্যবসা, সেই জায়গাতে কিন্তু অবশ্যই রাহু সপ্তম গোচর আপনাদেরকে সাফল্য দিয়ে দেবে, হঠাৎ করে আপনাদেরকে ফেমাসও করে দিতে পারে, অসুবিধা কিন্তু কিচ্ছু নেই। তো অতএব কর্মের জন্য আমি নেগেটিভ সেইভাবে বলবো না, আপনাদের সোর্স অফ ইনকামের জায়গা বাড়বে সেটা প্রথমেই বলেছি, কিন্তু তবু নতুন করে ব্যবসা শুরু করার জন্য সময়টা খুব একটা ভালো নয়। এবং যারা যারা আপনাদের কাস্টমার আছে তাদের সাথে কিছু অংশে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে মেনটেন করে চলতে হবে। তারপরে যদি আমরা দেখি এখানে আপনাদের দাম্পত্য সুখ, সেটা আমি প্রথমেই পুরো ডিটেলে বলে দিচ্ছি, তবু বলে দিচ্ছি দাম্পত্য সুখের ক্ষেত্রে এইরকম কোনো সমস্যা আসতে পারে যে ধরে নিন আপনারা এক তো প্রথমত বিয়ের দিকেও সেম বিষয় চলে আসছে যে আপনারা কিন্তু এই বছর অক্টোবর থেকে ডিসেম্বর মাস অবধি কোনো রকম বিয়ের দিকে যাবেন না এবং পরবর্তী বছর সেম জুন মাস থেকে নভেম্বর মাস অবধিও বিয়ের দিকে না যাওয়াটাই আপনাদের জন্য ভালো। এছাড়াও আপনাদের ধরুন আগে থেকে বিয়ে ঠিক হয়ে আছে বা এই সময়টা বিয়ে করতে চাইছেন, অবশ্যই একবারের জায়গায় 10 বার আপনার যে পার্টনার হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড চেক করুন, তারপরে বিয়ের দিকে যান। না হলে কিন্তু যেই রকম আপনারা দেখবেন সেরকম মানুষের সাথে বিয়ে হওয়ার যোগ থাকবে না। দেখুন একটা বিষয় তো কনফার্ম যে লাস্ট 2.5 বছর শনি আপনাদের সপ্তমে ছিল, শনি নেগেটিভ হোক বা পজিটিভ হোক না কেন, সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে সে কিন্তু বিবাহকারক গ্রহ, অতএব সে বিবাহের দিকে নিয়ে গেছে। কিন্তু এখন যেহেতু এক তো সপ্তম ঘরের অধিপতি অষ্টমে গোচর করছে, প্লাস রাহু সপ্তমে গোচর করছে, আমি বলবো বিয়ের জন্য এই সময়টা আপনাদেরকে যথেষ্ট হোল্ড করে রাখাটাই কিন্তু ভালো, না হলে কিন্তু নেগেটিভ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এবং যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো যে বারবার যাচাই করে তবে বিয়ে করুন, নালে আপনারা জানতেই পারবেন না যে তার অ্যাকচুয়াল মেন্টালিটি কী, তার ব্যাকগ্রাউন্ড কী, আদার কাস্টও বিয়ে হয়ে যাওয়ার যোগ থাকতে পারে। তখন প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়টা বলে দেবো আমি ভালো করে, তবু এই জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তারপরে যদি এডুকেশন নিয়ে আমরা দেখি, এডুকেশনের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যার জায়গা আমি এখানে দেখছি না, এখানে উল্টে ভালো ধরা যেতে পারে, তবু কিছু কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আসতে পারে, যেহেতু পঞ্চম ঘরের অধিপতির ওপরে রাহুর দৃষ্টি পড়বে, তো আগামী বছর জুনের পর থেকে এডুকেশনের জায়গা আরও বেটার হবে, তবু এটা খুব একটা চিন্তার কোনো বিষয় নেই। সন্তান সুখের ক্ষেত্রে যদি আমরা দেখি, সন্তানের সাথে ভুল বোঝাবুঝি বা বলতে পারেন সন্তান আপনার কথার অবাধ্য হবে, তার কারণ রাহু যেহেতু আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে বা মানুষ আপনাকে এই সময়টাতে এরকমভাবেই দেখবে যে আপনার মতামতটা সেইভাবে ভ্যালু পাচ্ছে না। এবার আপনি সিংহ লগ্নের মানুষ, তো আপনার এইটাই কাজ যে আপনি রাজার ন্যায় সবসময় চলতে পছন্দ করবেন, তো সেই জায়গাতে যখন সন্তান আপনার অবাধ্য হবে সেখানে কিন্তু প্রবলেমের জায়গা আসবে। অতএব ঠান্ডা মাথায় বিষয়গুলো আপনাকে ঠিক করতে হবে। সন্তান সুখের ক্ষেত্রে কিছুটা বাধার জায়গা থাকবে, বাট আমি বলবো খুব একটা নেগেটিভ কিছু নয়, সন্তান যারা প্ল্যানিং করছেন কোনো অসুবিধার জায়গা নেই।
এবং তারপরে যদি প্রেম সম্পর্কের ক্ষেত্রে দেখি, প্রেম বিবাহের দিকে যেতে প্রথমেই বারংবার বারণ করেছি এবং যেহেতু পঞ্চম পতির ওপর রাহুর দৃষ্টি পড়ছে, সেম ভুল সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেখান থেকে প্রতারিত হয়ে সম্পর্ক ভেঙে যাওয়ার যোগ কিন্তু চলে আসতে পারে। যদি ওভারঅল আমরা দেখি, এই পার্টিকুলার সময়টাতে আপনাদেরকে ভীষণভাবে যেটা করতে হবে, সব থেকে বেশি করে ধৈর্য ধরে আপনাদেরকে এগোতে হবে। কেন মানুষ আপনাদেরকে ম্যানিপুলেট করতে আসবে সেই বিষয়টা বুঝতে হবে, কে অ্যাকচুয়াল আপন, কে অ্যাকচুয়াল পর, সেটা যদি বুঝে নিতে পারেন এমনিতেই অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এবং দাম্পত্যর ক্ষেত্রে আপনার পার্টনারের সাথে চিন্তা, আপনারা যেহেতু আগে থেকে দেখে নিচ্ছেন ভিডিও, আপনারা খুব চিন্তা ভাবনা করে তাদের সাথে কথা বলুন, কোনো সমস্যার দিকে জড়াবেন না। শ্বশুরবাড়ি রিলেটেড যদি কোনো সমস্যা এই মুহূর্তে আসে, আসবেই এই সময়টাতে, শনি যেহেতু অষ্টমে গোচর করছে, সেটা খুব ঠান্ডা মাথায় মেটানোর চেষ্টা করুন। এইটাও একটা কারণ হতে পারে দাম্পত্য সুখে বাঁধার জন্য। এছাড়া যদি আমরা রেমেডিগত দিক থেকে যাই, তাহলে সবথেকে আগে যেটা আমি আপনাদেরকে বলবো যে আপনি আপনার পার্টনারকে নিয়ে, যদি ধরুন আপনারা পার্টনারশিপ বিজনেস করছেন বা আপনার বিবাহিত জীবনে যে পার্টনার আছে তাকে নিয়ে পারলে প্রত্যেক বুধবার অথবা শুক্রবার আপনারা কিন্তু বাড়ির যে কোনো সামনাসামনি মন্দির আছে সেই মন্দিরে দুজনে মিলে গিয়ে একসাথে পুজো দিয়ে আসুন, যে কোনো মন্দিরে। সেক্ষেত্রেও কিন্তু একটা পসিবিলিটিস বা পজিটিভ একটা পসিবিলিটিস আসবে। এবং তৃতীয় বিষয় হচ্ছে যাদের রাহুর দশা এবং অন্তর্দশা চলছে তারা গণেশ ঠাকুরের আরাধনা করুন রেগুলার এবং রাহুর মন্ত্র পাঠ করুন, যেটা আমি ডেসক্রিপশানে অলরেডি দিয়ে দিয়েছি। এবং তার সাথে যদি সম্ভব হয় খাটু শ্যাম বাবার মন্দির যদি আশেপাশে কোথাও থাকে সেই মন্দির ভিজিট করুন। এবং তার সাথে প্রত্যেকটা অমাবস্যাতে আপনারা প্রবাহমান জলে নারকলকে বাহিয়ে দিন। এইটা কিন্তু আপনারা যদি করতে পারেন, যাদের বেসিক্যালি রাহুর দশা অন্তর্দশা চলছে বা জন্মছকে রাহু ভীষণ নেগেটিভ অবস্থাতে বসে আছে, সেটা যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে আলোচনা করে নিতে পারেন রাহু আপনার জন্মছকে কোন অবস্থানে বসে আছে। তো সেই দিক থেকে আপনারা জেনে নেওয়ার পরে পজিটিভলি রেমেডি ফলো করুন, ভয় পাবেন না, শুধুমাত্র নিজেকে কন্ট্রোল করবার সময় এটা, সেটাকে কন্ট্রোল করতে পারলেই দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। এই ছিল আমাদের সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে রাহুর অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।